সকালবেলায় দোকানে এসে এই লেমন ফ্লেভারটা কিনলাম। লেমন ফ্লেভারে উফ কে বাত কে বাত। নীরব আয় এখানে।
আমরা আমরা খেলাম খুব সুস্বাদু। এই লিখতে হবে না এটা
এখানে পাড়ার ছেলেরা দোকানে সব জিনিসপত্র কিনছে।
এখন, ভিডিও
দুষ্টু বাজার করতে এসছে।
চোদ্দ লে দশ।
এই চার টাকা কম দিলে হবে না?
ও একটু দিয়ে লাভ নাই আমার সামনে, বুঝলি?
কি সব বলছিস রে?
এমা এই ভিডিও করছে গাল দিচ্ছে আর কি।
কি হলো বৌদি?
ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে দাও।
বৌদি টুকি মারছে এখন। হিসাব আলাদা আমার।
করি না করি না, চলে এসো। করছি না আর, আর করি না। ওই পাগলা লে
একটা দেখে গেল।
জোড়া লাগা বিস্কুট ক্রিম। হ্যাঁ
না গো, আমি একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, বিস্কুটের প্যাকেট নিয়েছি।
সকালবেলায় দোকানের সমস্ত জিনিসপত্র এনে দিলাম মাকে। আর অফিসে আসতে হলো এই কারণেই যে এই জায়গাটা এলে, এই যে দেখতে পাচ্ছ দামুসের ধার, এই জায়গাটা এলে ওইখানে একটা টাওয়ার আছে, নেটওয়ার্কটা হাই স্পিড পাওয়া যায়। কিন্তু আমাদের এখানে জিওর পরিষেবা খুবই খারাপ, খুবই মানে খুবই খারাপ। যার জন্যে এই জায়গাটা এলে একটু তোমার শান্তি করে ব্লগটা আপলোড দেওয়া যায়। তো যেহেতু দশটা সকাল দশটা পনেরোই আপলোড দিতে হবে, তাই তোমার আমি চলে এসেছিলাম নটার সময়। নটার সময় আপলোড দিলাম, মোটামুটি আধা ঘন্টার উপরে লেগে গেল। যাই হোক, এখন বাড়ি যাব। তো বাড়ি এসেই আমি দেখতে পেলাম স্নো সোনুকে স্নান করিয়ে কাজল পরিয়ে একদম রেডি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমাদের সোনু একদম রেডি, একদম পরিপাটি করে দিয়েছে। খাওয়া দাওয়া করলাম এসে। আর দুদিন থেকে অসম্ভব বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, মানে তোমার কি বলবো, বাড়ি থেকে বেরোনো যাচ্ছিল না। মানুষকে পুজো দেখতে দিয়েছে, এটাই অনেক খুব। তবে একাদশী দ্বাদশী দিন একদম সেই বৃষ্টি, আর ত্রয়োদশীর দিন। তো যাই হোক, আর সোনুর সঙ্গে দেখতে পাচ্ছ এখন কত সুন্দর সকাল সকাল স্নান টান করে একদম রেডি করে দিয়েছে। হুম, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে এসে খেয়ে নিয়েছিলাম ধরো। হুম, খাওয়া দাওয়া করে এই মাত্র জাস্ট ঘরে বসেছি। আর সেই সকালবেলায় উঠেছে, এখন পর্যন্ত ঘুমিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সকাল তোমার চারটেয় উঠছে, চারটেয় ওঠার পরে একদম পুরো কন্টিনিউ জেগে থাকছে সাতটা পর্যন্ত। আর পিসি আর দিদি এসছে, আসার পর তো ঘুমোচ্ছেই না একদম। যেখানে দিনের বেলাতে তিনবার ঘুমায়, সেখানে একবারও ঘুমায়নি একদম। সারাদিন ওই আধ ঘন্টা তিরিশ মিনিট ঘুমাচ্ছে, তারপরে কন্টিনিউ জেগে থাকছে। হ্যাঁ, আর দেখো কেমন কথা শুনছে। হ্যাঁ, আমাদের সোনু, হ্যাঁ আমাদের সোনু কেমন কথা শুনছে। হ্যাঁ, হুম
স্নান করে অল্প অল্প দুধ খাওয়া।
দুধ খাও, দেখো।
মুতে না দেয় হিসি না করে খাওয়া খাওয়া
হ্যাঁ হেসে করবো, দেখ কেমন দুধ খাচ্ছে।
পলিথিন দিয়ে দাও এখানে।
হ্যাঁ
একদম পাখি পাখি নে, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
এই পড়ছে দুধ। গ্লাস পেয়েছি, চামচ, চামচ তো এখানে নাই মা, দাও। তো এখন হবে তোমার, হ্যাঁ
রসুন পেঁয়াজ ছাড় মেখে লেগা।
তোমার হবে সেই হাতায় ডিম ভাজা। হ্যাঁ
তুমি কেমন গ্লাস নিলা?
এটাতেই হবে। তো যেহেতু আমাকে বললো যে খাওয়া হবে ডিমের অমলেট, তাই
কিছু তো দেখতে পাচ্ছি না।
ডিম ভেঙে এই যে দেখছো ডিম ফাটিয়ে নিলাম। হুম কারণ এই যে হাতা দেখছো, এই হাতাতে করে আজকে ডিমের অমলেট হবে। তো গ্যাসটা প্রথমে জ্বালিয়ে নিই হাতায়, কারণ ভাগ্নি আজকে বলেছে যে হাতায় অমলেট খাবো। হ্যাঁ তাই ওর জন্য হাতায় করছি। ধর এরম করে। হুম
এখনো আছে।
মিনি না মিনি।